আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাইরা, বরাবরের মতো আজকে আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি হলো এই বছরের নতুন শিং মাছের পোনা, 2024 সালের নতুন শিং মাছের পোনা যারা সংগ্রহ করতে চান, অল্প জায়গায় দেশি শিং মাছ চাষ করতে পারবেন। শিং মাছের পোনা চাষের ক্ষেত্রে কিছু ভুল রয়েছে। আপনারা প্রতি সপ্তাহে এবং 15 দিন পর পর কী দিতে হবে, চুন দিতে হবে। চুন দিয়ে পানিকে দূষণ মুক্ত রাখতে হবে, ভাইরাস মুক্ত রাখতে হবে। তাই তারপরে আরেকটি কাজ হলো চুনে মাছের গ্রোথ ভালো হয়, তাই আপনারা অবশ্যই চুন দেবেন। আর শিং মাছের পোনা আপনারা ক্রয় করতে হলে অবশ্যই পরামর্শ নিয়ে ক্রয় করবেন এবং কি পরামর্শ নিয়ে মাছের চাষবাস করে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। শিং মাছের পোনা এককভাবে চাষ করতে হলে অল্প জায়গায় বেশি মাছ চাষ করতে পারবেন। সেক্ষেত্রে পানি হইতে হবে 2 থেকে 2.5 ফিট হলেও চলবে এবং কি তাপমাত্রা বেশি হলে 3 থেকে 3.5 ফিট, তাপমাত্রা কম হলে 2 থেকে 2.5 ফিট পানির মধ্যে আপনারা শিং মাছের পোনা চাষ করতে স্বাবলম্বী হতে পারবেন। তো সম্মানিত ব্যবস্থা, তাছাড়া আমাদের কাছে সকল প্রজাতি দেশি বিদেশি জাতের মাছের রেণু, দানি, চারা পোনা পাওয়া যায়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই দেখবেন, দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। তো এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে আমি আবারও বলছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আশা করি সকল সঠিক পরামর্শ পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন।